আসসালামু আলাইকুম। থাকছে সেই বিশেষ প্রতিবেদন রেন্ট্রিকে নিয়ে। আপন জুয়েলার্সকে বর্জনের ডাক বাস্তবে প্রভাব কতটুকু তা আমরা একটু বিস্তারিত জেনে নিই। বনানীতে দুই তরুণী ধর্ষণের ঘটনায় আপন জুয়েলার্সকে বর্জন করতে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে প্রচার। সাধারণ মানুষ থেকে শুরু করে অভিনয় শিল্পীরাও যোগ দিয়েছেন এই প্রচারে। এর প্রভাব কতটুকু পড়েছে জানতে চাইলে রাজধানীর বায়তুল মোকাররম মার্কেট এবং মৌচাকে প্রতিষ্ঠানটির দুটি বিক্রয় কেন্দ্রের কর্মীরা মুখ খুলতে নারাজ। গত কয়েকদিন ধরে দুটি দোকানেরও একটিতেও তেমন ভিড় দেখা যায়নি। এটি কি গরমের দিনের স্বাভাবিক চিত্র? এমন প্রশ্নের মুখে রা নেই আপন জুয়েলার্সের বিক্রয়কর্মী বা ব্যবস্থাপকদের। তবে রাজধানীর বনানীর রেইনট্রি হোটেলে জন্মদিনের পার্টিতে দুই তরুণী ধর্ষণের ঘটনায় আপন জুয়েলার্সের মালিক দিলদার আহমেদের ছেলে সাফাত আহমেদের জড়িত থাকার খবরে প্রতিষ্ঠানটির ব্যবসায়িক সুনাম হারাচ্ছে বলে মনে করছেন জুয়েলার্স ব্যবসার সঙ্গে সংশ্লিষ্টরা। বনানী ধর্ষণের ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে ফুঁসে উঠেছে তরুণ প্রজন্ম। এই কাতারে সামিল হয়েছেন অভিনয় শিল্পীরাও। জনপ্রিয় অভিনেত্রী সুবর্ণা মোস্তফা তার ফেসবুক পেজে আপন জুয়েলার্স বয়কট করার আহ্বান জানিয়েছেন। শুক্রবার আপন জুয়েলার্স বয়কট করলে অভিনেত্রী মৌসুমী হামিদ ১২ মে দুপুরে মৌসুমী তার ফেসবুক পেজে এই মর্মে একটি স্ট্যাটাস দেন। সেখানে এক লাইনে তিনি লেখেন, আমি মৌসুমী হামিদ আপন জুয়েলার্স বয়কট করলাম। সংশ্লিষ্টদের মতে ঘৃণ্য এই অভিযোগের খবরে প্রতিষ্ঠানটির গ্রাহকরা মুখ ফিরিয়ে নিচ্ছেন। তারা অনেকেই এখানে আর অলংকার কিনতে আসতে চাইছেন না। ফলে ব্যবসায়িক ক্ষতিতে পড়তে হবে দেশের অন্যতম এই জুয়েলারি প্রতিষ্ঠানটিকে, কারণ জুয়েলারির ক্রেতা শ্রেণীর একটি বড় অংশ নারী। শনিবার রাজধানীর বায়তুল মোকাররম এবং মৌচাকে আপন জুয়েলার্সের শোরুমে গিয়ে দেখা যায় অন্য স্বাভাবিক দিনের তুলনায় ক্রেতাদের সংখ্যা কম। ঘটনার পর থেকে কেউ সাংবাদিকদের সঙ্গে কথা বলছেন না। নাম প্রকাশে অনিচ্ছুক আপন জুয়েলার্সের এক বিক্রয়কর্মী দাবি করেন, দোকানের বেচাকেনা আগের মতোই স্বাভাবিক আছে, তবে গত সপ্তাহের তুলনায় এই সপ্তাহে একটু কম। সপ্তাহের প্রথম দিন, তাই ক্রেতার সংখ্যাও একটু কম। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।